কি খাবি?
এই তিনটে মাইয়ে তিন জায়গা দাঁড়া, কে খাবি খা।
কি নিবি রিয়া?
আমি বোম বোম
বোম? বোম আবার বাস্ট হয়ে যাবে না তো?
না না।
দেখিস বাবা, বোম বাস্ট হয়ে গেলে আমার আবার ভয় করে।
এগুলো খাবি তো?
এটা কত করে?
22 টাকা।
সবাই বোম খাবা?
না না,
এ কি বোম এটা?
তেলে ভাজা।
তেলে ভাজা বোম। নাও তাহলে দুটো বোম নিলাম, আর কিছু নিবি? নাও। মা মাসিদের একটা বোম ভাগ করে দাও, আর এক ইয়ে দাও, সেই বিস্কুটগুলো কই এগুলো? হ্যাঁ, এই টোস্টগুলো দাও। আসো, আগে ছেলে মেয়ে খাক, তারপর তুই খাবি। এই যে এই যে এই যে, আর সব কোথায় গেছে?
নে, জানবি নে।
বাবা কি হয়েছে, কি নেবা?
ওগুলো হয় না, ওগুলো হয় না।
ওগুলো দোকানে দেবে উনি।
কেউ এটা নেবে কি? কুরকুরে একটা করে দেবে তুমি?
চাই না,
মানে মুগ ডাল এই দুটো আছে।
নিবা? কেক আছে?
কত টাকা প্যাকেট? হ্যাঁ,
খেতে দিয়েছি, খেতে খাওয়া শুরু কর।
আমি নেবো, আমি বাড়ি নিয়ে যাবো।
খাবে ওরও বাড়ি বেশ নিয়ে যাও।
ভালো লাগছে খাইতে, আমি বাড়ি চলে যাবো।
আজকেই চলে যাবি? থাকবি না?
সকালবেলা চলে যাবো।
তাহলে না, এটা না।
তুমি আমাদের বাড়ি যাবো।
বেশ, ওটা বাড়ি নিয়ে চা দিয়ে খাবি। এ না, এই দুটো নিয়ে যা তাহলে, দুটো নিয়ে যাবি বাড়িতে। খুব স্বাদ লাগছে মনে হয় আমার ননদদের।
না যাবে না বাড়ি, নিয়ে যাবো। যখন বোনের বাড়ি
সবাই খাইছে তো? তোর পিসারে দিস নাই?
দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
তোর পিসা তো খায় নাই।
শাকটাকে খেয়ে নিচ্ছে।
বর নিয়ে আসবে না, বর খাই বিদেশে, ও একা খাচ্ছে।
হেভি লাগছে না?
আয় দি দেখি আমাকে নাকি কি মাছ আনছে দেখি।
চিতল মাছ আনছে, চিতল মাছ আনছে।
এই কত বড় মাছ! কানাপাতি পুকুর ছিল না, ওই পুকুরে একবার চিতল মাছ দেখছি, আর এই দেখলাম অনেক দিন দেখিনি।
বড় মাছ আনছে। হ্যাঁ বেশ, তাহলে দুজনে কাটো মা।
দাও, ওরে বাবা রে, আমাকে উঠোনে নিয়ে থুইছিল, সাদা হয়ে গেছিল উঠোন।
দেখছো কাকি কি সুন্দর দাগ না?
হ্যাঁ।
কাকি, কাকিমা তুমি মারে নিয়ে দুইজনে কাটবা মাছটা।
আচ্ছা, পাথরি নাম শুনছি, খাই নেই তো। পাথরি করবা?
হ্যাঁ, আজকের পাতুরি অন্যরকম হবে।
দাদি কেমন করো। আচ্ছা করে দাও, খাই।
মাছটা কাটা যাক।
এইদিকে বসে কাটবো, এখানে বসে কাটবো।
মাছ কাটার পিয়া ভালো মাছ কাটতে পারে,
না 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 না,
এ পিয়া মাছ কাটবি,
রুই মাছ, কাতলা মাছ।
আমি আজকে কাটবো না।
পিয়া পিয়া ভালো পারে আমার সাথে।
পিয়া
ওটা মামা আজকে পারবো না, আজকে আমার হ্যাঁ
না পারবি আয়।
মারে হাতে জোর পাই।
আমার ঠ্যাং ঠ্যাং ব্যথা করতেছে।
ঠ্যাং কথা করতেছি।
ঠ্যাংটাই ফেলবা না।
বসে বসে ঠাকুমারে সাপোর্ট দেগা।
মাছটা কাটা যাক।
হ্যাঁ দেয় না।
কিছু না, মাছটা কেটে নেবো।
আমরা মাছ কাটি ওইখানে। এবার মা পারবে।
আচ্ছা, কি কি রান্না হবে
আজকে হবে ওলকপির তরকারি।
আর
আর এই পাতা যা সুন্দর সুন্দর, দেখ কত সুন্দর কচি কচি, এটাকে লাগছে লাগছে তো, এটাতে তরকারি হবে।
সেই তো বলছে ওলগুলো দেখেও আমার লোভ লাগছে। হ্যাঁ
আর শাকটা দিয়ে কালো জিরে দিয়ে রসুন ভেজে শুকনো লঙ্কা ভেজে বাটা হবে।
আর
আর চিতল মাছের পাথরি হবে। দাদা 2.5 কিলো ওজনের এত বড় চিতল মাছ নিয়ে এসছে, ওটা দিয়ে আজকে পাথরি করা হবে।
হ্যাঁ সেটা তো দেখছি।
সবাই কবজি ডুবিয়ে খাওয়া হবে আজকে, খাবো আর আনন্দ করবো আজকে। তাহলে আমি পাতা কটা এখন ছাড়িয়ে নি, বুঝলে কাকি?
হ্যাঁ
ভালো খাবা তো?
আগুন তো জ্বালাই না।
কার মতন? মায়ের, মামির মায়ের মতন?
সেই আমাকে পুকুর ছেলে যে ওই যে দেখছি শীতল মাছ, আরে তো দেখা হয়নি।
হ্যাঁ, আমার মামা বাড়ির ওখানে
কান্নাপতি
ছাড়াইনি না? আচ্ছা, ওলটা খাবে, পাতাটা খাবে, ডাঁটিটাকেও খাবে না?
ডাঁটি দিয়ে চচ্চড়ি করা যায়।
তা তুমি খাবে?
চচ্চড়ি।
অন্যদিন রান্না করে দেবো, আজকে আর হবে না।
অন্যদিন, হ্যাঁ অন্যদিন।
ডাঁটি যাবি?
কলা পাতা কাটতে যাইতে হবে জানো। চলো চলো জায়গা তুমি জায়গা
চল, কোথায় যাবি?
কলা বাগানে যাবো কলা পাতা আনতে।
কোন দিকে কলা বাগান? এরকম করে পাতাটা নেব, শীষটা লাগবে না। আর যে কোনো শাকের শীষ ফেলে দিলে গলে ভালো।
ওই বয়স্ক পাতাগুলো দিবি না রে।
না, বয়স্ক দিই নাই, সব কচি আছে।
বলছে বয়স্ক পাতা।
কচি দিচ্ছি, বুড়ি পাতাগুলো রেখে দিচ্ছি। একটা গামলা দা পিয়া। দারুণ সুন্দর আছে কচি একবারে। এই মেজদার বেরিয়ে এত সুন্দর সুন্দর লড়ে নাকি বটিটা? হাতে কালি লেগে গেল হয় বাড়ির থেকে।
পুজোর সময়।
মাছ কাটা কমপ্লিট।
দেখো কি করে। চলো আমরা এবারে কলা পাতা কাটতে যাব, তো পিসিদের নিয়ে যাই।
তোমার গাছ ফাছ সবই নিয়ে এসতো।
আমাকে ছাড়ছেই না, দেখো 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 আমার নাইটি কামড়াচ্ছে। ছাড়, যাই আমি যাই আমি যাই আমি যাই আমি যাই।
ডেলি ভাত দিস না, ওই জন্য তোরে চেনে।
দেখো ওই যে ওইখান থেকে ওই কলা বাগান থেকে কেটে নিয়ে আসবো।
আসো। কোন কলা বাগান? কলা বাগান এদিক কোথায়?
ভানুর কলা বাগান।
ভানু। ও ওই ভানু, এতক্ষণ তো বুঝতেই পারছি না ভানু ভানু বলে আমাদের মাসি ভানু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চওড়া পাতাটা কেটে নেব। দুটো লাগবে আমাদের, একটাতে হবে না।
একটু এগিয়ে কাট।
কোথা থেকে কাটবো? নিচে নামতে হবে আরো।
পিসিমণি, এটা কাটা হয়ে গেলে এইটা নেবো, এটা চওড়া আছে একটু, এটা আমার হাতে ধরে দাও আর তুমি ওইটা কাটো।
দাঁড়াও দাঁড়াও,
ধান নাই নাকি? হ্যাঁ চো
নাও নাও পাতা ধরো, আসো।
চলো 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 চলো, এদিকে আয়। বৌদি এসে গেছি,
দুইটা পাতা আর নাই।
ও আরো আছে, আনি নাই।
তেল দিয়ে দেবো, রাঁধুনি, জিরে, তেজপাতা, রাঁধুনি তেজপাতা, লবণটা দিয়ে দেবো, হলুদ।
পাতা পাতা খায়, পাতা খায়। হ্যাঁ,
পাতা জানি না,
তাহলে পাতা দিচ্ছিস
এগুলো ওলকপির খোসা।
ফুলকপির খোসা।
তরকারি কষানো হয়ে গেছে না দিয়ে? হ্যাঁ, কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
কুল মাখা কর, জিভে জল এসে গেল। জিভে জল আনা জিনিস নিয়ে আইছিস।
আগে কার কত জল পড়ে আগে সেটা দেখবো।
জিভে জল চলে আসছে রে দিদি। এই ওটা গাবলা পাঠিয়ে দে, জিভে জল আছে, গাবলায় পড়ুক।
ওখানে গাবলায় পড়ুক আবার।
একটা গাবলা পাঠিয়ে দে ওরে, জিভে জলে জল চলে এসে।
যার যত বেশি জল পড়বে তারে বেশি দেওয়া হবে কুলমাখা।
হ্যাঁ তাহলে আমার একটু বেশি দিও,
আমার একটু বেশি দিও।
ওই যে মা করতেছে পিসি।
চিতল মাছের পাতুরি, মশলা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এই যে মাছ, এই মাছ পাতুরি হবে। আজকে মশলাটা আজকে আর শিলে বাটবো না, শিলে বাটতে গেলে সকাল থেকে বিকেল পর্যন্ত আমার মশলাই বাটা হবে, তাহলে আর মাছ ভাজা কখন হবে?
মিক্সিতেই পিসাই করে নেবো।
আমার ননদরা, আমার ননদ জামাইরা তো সেই দুপুরের খাওয়া রাতে খাবে। তাহলে রিঙ্কু, তো দাদারে ডাক,
হ্যাঁ এবার দা বৌদি ডাকছে কেন, আয় তো।
দাদা কুল মাখাচ্ছি,
রতন রে নিয়ে পাতাগুলোর একটু ঠিক করে দাও, ছোট ছোট করে চিড়ে।
দাদা রে কুল মাখাচ্ছি, খাবি তো তাড়াতাড়ি বেরিয়ে আয়।
নুন লাগবে একটু,
যে যে হাত তুলবি সে সে কুল মাখা পাবি, যে হাত তুলবি না সে পাবি না।
আমি না খেয়ে বলে দিচ্ছি না নুন লাগবে।
এই একজন হাত তুলছে, এই যে এই যে
যে হাত তুলছে শুধু আমাদের তিতলি, তিতলি না পিল্লু।
তিতলি, তিতলি কি করিস?
হাত তুলছে পরিবারের সবাই পাবে।
হ্যাঁ, কুল মাখা খাওয়ার জন্য বসে আছি দেখি।
আরে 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 কি করিস?
দিয়ে দেবো।
ও মামি কি করে দেখো,
ঘুমাচ্ছে তোর কোলে।
তোর কোলে ঘুমায় তো ছোট বোন।
কোন পিসটা বড় মরু?
এত বড় মাছটা দেখিয়ে দাও।
বড় মাছটা আমার মা কাটছে বুঝলি, আমার মা বড় পিসটা
কষ্ট করে কাটছে।
এই মাছটা
সব থেকে বেশি মোটা আর বড়।
দে তাহলে ওটা উঠাই দে।
তাহলে ওদি আপনি কেন কমরে নিয়ে আসো, সবকটা মাপো, দেখো কোনটা ওজন বেশি সেইখানে রাখবা।
না ওইটাই বেশি হবে,
এইটাই বেশি, কিন্তু লম্বাটা একটু ইয়ে কম, কিন্তু এইটা লম্বাটা বেশি পাতলা, কিন্তু এইটা মোটা বেশি, এটা ওজন বেশি হবে আমাদের।
কিন্তু পাতলা। এইটাই মা খাবে।
কিন্তু এগুলো বড় দেখলে কি হবে, এগুলো পাতলা আছে এইগুলো, কিন্তু ওইটা মোটা।
এটা মাখিয়েছি দেখেছিস?
সদস্য বসে রয়েছে, দাও।
বদি ও আমার জামাই বাবু রয়েছে। না যাইবো, হাতে দেবো না গালে দেবো।
বাটিতে দে,
না আমি হাতে দেবো না, আমি
এই ওই ঠাস হবে নাকি? ঠাস।
এরকম কিছু তো আমি দেখিনি কোনো জায়গায়। একবার নিয়ে খাচ্ছ তো আবার দিবি আমারে। বৌদি তুমি হা করো, বৌদি এক চামচ একটু হা করো। বলবা কেমন স্বাদ হয়েছে?
সেই স্বাদ।
কৃষ্ণা বলে কৃষ্ণা না, শিখা বলে সেই স্বাদ। আর তুমি কাও কি স্বাদ বলো?
দে আবার একটু।
আমার ননদেরই স্বাদ।
নদিয়া নদিয়া স্বাদ। এত বড় গাবলা আর এইটুকু মাহারি।
কত খুঁজতে পারবো না।
তিনটে মাইয়া আছে।
এই নে বাবা,
না, ওই যে রাখছি। ও ঘরে একজন, এ ঘরে একজন একটু দিয়ে
দাদা রয়েছে,
দাদা রয়েছে, দুই মেয়ের, তিন মেয়ের।
পাতাটা একটু ছেঁকে নেবো।
একটু জাল দাও।
না না জাল
ওটাই কলা পাতা নরম হয়ে যাবে, তুমি যে করে ভাঁজ করতে পারবে।
এটা একটা একটা এক পিস মাছ দিয়ে তুমি ভাঁজ করে দড়ি দিয়ে বাঁধবা,
নরম হবে পাতা।
নরম করার জন্য এরকম করো।
আমার বৌমা দাও না রান্না করতেছে, আমার জামাই এসে বসিয়ে দিয়েছে। আমার বৌমা বলতেছে আইসে অতীত বসুক দানে রান্না বাড়ি কাল বেহানে হাড়ি ডুব পালে কাজ সুতোয় মারবে সারা রাত, তারপর আমার জামাই কি ভাত।
কি যে করে বুঝলাম না।
আরেকবার বলো।
হ্যাঁ বলো।
আবার
হ্যাঁ আরেকবার বলো।
আমার জামাই এসে বসে রয়েছে খাওয়ার জন্য, আর বৌমা সে সকাল 10টার সময় রান্না চাপাইছে, এখনো রান্না হয় নাই। তাই আমার বৌমা বলতেছে আইসে অতীত বসুক দানে রান্না বাড়ি কাল বেহানে হাড়ি ডুডুক পালে কাজ সুতোয় মারবে সারা রাত, তারপর আমার জামাই কি ভাত।
কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
ওলকপির পাতা, শুকনো লঙ্কা আর জিরে,
অনেকটাই মশলা, আর এগুলো মাছ না
আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা।
এই যে পাতাড়ি বানাবা নাকি? পাতাড়ি
হুম
পাতারি খাবে।
ও জেঠি, কলা পাতা দিয়ে কি বানাবা?
আর বাবা কলার পাতা দিয়ে
তিতলিরে সুন্দর সুন্দর করে রেসিপি করে দেবো,
ভাজা করবো সোনা। লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, তেল।
একদিন এক হাঁড়ি তেল ঢেলে দিল।
ওইটুকু লাগবে।
এবার মশলাটাকে মিলিয়ে নেব, ম্যারিনেট করে নেব। গুঁড়ো গরম মশলা।
Ready সেডি গো, রেডি সেডি গো।
মশলাটা ম্যারিনেট করা হয়ে গেছে, হাত দিয়েই বানাই নিলাম।
ম্যারিনেটটা নিয়ে নিয়ে খাও,
নিয়ে নিয়ে না খাওয়ার কথা না, পাতা দিয়ে বানতে
তুমি একটা শুরু করে দাও।
এ মেজে বৌদি খেতে কইছে, উনার আগে টেস্ট করো, তারপর আমরা খাবো। বুঝলা?
বলছি তুমি না আমার পেছনে আছি।
আমার এই পেটিটা তো
হয় হয় রে।
আরে আমার মার কি দুঃখ গো, বেচারির দিকে তাহানি যাচ্ছে না।
ব্যাস কাটা আটা। এদি তুমি ওই ছেড়ে দাও, এরপর এই কি দিয়ে দাও, এরপর ওইটা
ও ভালো,
তুমি তুমি এইভাবে লাগিয়ে দিও না, হ্যাঁ এইভাবে লাগিয়ে
আমার হাতে লাগে যাচ্ছে।
এত বড় পাতা লাগবে না।
দিও না। একটা থালা নিয়ে না দিদি, থালার উপরে রাখি।
এই থালা দে,
তুই কাজ করে যাচ্ছিস, সেদিকে পড়ে যাবে। দাও সুতো দাও কাকি।
ওই যে
না এটা নে মরে
সুতো আর একটু বড় বড় করো।
তাড়াতাড়ি আসো।
এত হবে না কাকি, তুমি যা দিয়েছো দান আছে
এত ঘন করে বাঁধো, তিনটা বান দিলে হয়ে যাবে। এই পাশে একটা, দুই পাশে একটা, দুই পাশে দুটো, মধ্যে একটা।
এইভাবে দিলে
ওইখানে একটা বোতলে তেল আছে টেবিলে, নিয়ে এসে তেলটা মাখো।
কাটো, এখানে কাটো দাও।
আমার সারা হাতে কালি। খানিক হাতে তেল নিয়ে নেবো, সবাইকে একটু তেল মাখিয়ে নিই।
এইটা ভালো হতো, জালটা তাড়াতাড়ি পাইতো, তাই না?
এবার এটা হয়ে গেছে, আমার ননদ তুলে দিচ্ছে।
কেন?
আমাদের ভাগ্নেরা দেখো, বাবু এখন রেডি হয়ে এখন আছে, সবাই বসে গেছে খেতে, এখন ready।
চশমা পরে।
ও অল টাইম পরে থাকে।
বাবা চলে আসো, তুমি কোথায় বসবা? চলে আসো, দাও তোমার দাদার এটা দাও তো বাটাটা।
না তো দিতে মানে
আমার বাবারে আমি বড় থালে বাদ দেবো। কেন বাবা ওইখানে বসবা?
বসে দাও, এখানে বসে দাও বাবা।
হ্যাঁ, ওইখানে বসে খা খেলে।
আচ্ছা, এটা কি সেই ওলকপির পাতা বাটা?
হ্যাঁ।
কেমন লেগেছে খেতে?
গরম হয়েছে। আর আছে নাকি বলি?
হ্যাঁ?
পাতা বাটা তো আছে নাকি?
হ্যাঁ।
আর তো দাও না পেটটা আমার।
তাহলে তো ভালো হয়েছে।
এ রতনটা আর একটু দাও।
কে খাচ্ছে তাহলে আরো নিশ্চয়ই ভালো হয়েছে।
পাতাগুলো ফেলে দিছিল, আমি আমরা গুছিয়ে গেছি।
রাজ রাজ বাবা আছে, দুজন বসে রয়েছে, মাঝখানে বসে পড়ো গা।
ওই তো বলছি। এই আমার দুই মা বসে, দুই মার মাঝখানে যাচ্ছে। ও কাকি কি বলেন নিন্দা মন্দ, তুমি কিচ্ছু শুনতে পারলা না।
আমি বললাম যে যাইয়া দুজনে মাঝখানে পায়, তোমার ভূত তাই ঠিক করে দেবে।
এই চম্পা, এটা একটু তরকারি দে তো।
ওই তো জল তো পাই।
তা খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর আমি বলছি।
ওলকপি
সত্যি তো
ভালো লাগছে, এর আগে খাইছিস না?
খুব ভালো লাগে খেতে। না না না,
খাস নাই? নতুন
কই দি পেটি তো খুঁজে পাই না, এটা দেবো।
মানে ওলকপির পাতা ভেজে বাটা, এই আমি প্রথমে খেলাম।
সত্যি?
হুম।
ওদি দাও, অল্প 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 আলু দিয়ে দিলাম।
আজকে আমাদের পরিবারের সব এখানে, বিশেষ করে আমার কাকিমা নদিয়ার থেকে আজ 3 দিন এসছে। আমার এই যে বোনটা রান্না করছে দেখো বসে, ও এসে সবার সঙ্গে এখন রান্না লেগে গেছে। বহুদিন কষ্ট হচ্ছে তো ওই জন্য বসে গেছে আর কি রান্না করতে। দেখো এখানে ভাগ্নি, আমার ভাগ্নিও এসছে। দেখ আমার বাড়িতে আজকে ফ্যামিলি প্রায় আছে, কিছু কম আছে, সেগুলো যার যার কাজে আছে, এখন তো আসবে না। রাজ কোথায় বসে? ওইখানে খেতে?
বসে পড়েন, এখানে জায়গা হচ্ছে না।
ওটা কি রান্না হচ্ছে? কোনটা? ওটা হচ্ছে আর এক রকম মাছের পাতুরি, আজকে 2-3 রকমের মাছের দু রকমের হলো, তাই এটা খুব ভালোই লাগছে খেতে। বুঝলি রতন? আমার দারুণ লাগছে খেতে এটা।
অর্ধেক ভাত শেষ, বাটা দিয়ে।
ওলকপি তোমার তো প্রিয় খাবার।
গরম গল চলতেছে।
ওই তিতলি কই? তিতলি আসলে খেতে? কথাই বলছে না।
তিতলি আসে না নাকি খেতে?
না।
পিল্লু আজকে লুকোয় বেড়াচ্ছে।
পিল্লু কান্না।
পিল্লু না টিল্লু? কোনটা রে? টিল্লু। হ্যাঁ টিল্লু। টিল্লু।
তাহলে আমাদের অ্যাম্বুলেন্সের মতো টিলু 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 করে এগুলো, ওইগুলোই হচ্ছে আমাদের দিদি, তাই তো?
দিদিগুলো যেরম দাদাগুলো সেরম, সবাই তোরে রাগায়। তুই একটা করে নাম রেখে দে তো খুশি।
কি কি বলছে রে দেখ রতন, দেখবি?
আমি দেখছি সব।
রতন বলছে আমি দেখছি সব।
কি বেরোয় ভেতর থেকে দেখি।
তোমার আর জয়দেবের তাড়নায় তো এটা হলো।
আমি সত্যি পাতুরি আমি কোনোদিন খাই নাই।
তা তোরা দুজন ডিসাইড করেছিস যে আজকে আমরা পাতুরি খাবো, যে কলা পাতা দিয়ে যে এই করে ভাজে সেরকম। তাহলে
আমার প্রথম পাতুরি খাওয়া।
এটা রাজ স্পেশাল খাবার। এবার রাজ খাবে এইগুলো, তাই তো ভাই? কোনটা? বিচুটি পাতার পেস্ট দিয়ে মাছ দিয়ে।
বিচুটি পাতার বড়া খেয়েছিস?
তুই খাবি, তুই খাবি।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
তোরে একদিন তাহলে না বলে খাওয়াই
দেবো। ও রোজ খায় বলতেছে।
বিচুটি পাতার বড়া করলে পরে চুলকাবে না।
এটা জানি না।
নিম পাতা দিয়ে ভালো খাইতে পারছি।
বাচ্চা মেয়েরা।
কেমন হয়েছে দেখতে? এই তো। হ্যাঁ, ওখান থেকে দিয়ে দাও সব, একটা করে খোলো, একটা করে এক একজনকে দাও।
পাতাটা দিয়ে দাও সামনে, চেটে চেটে খেয়ে নিবে, ভালো লাগবে তো। দাও পাতা তো চেটে চেটে খাবে, দাও।
পাতা সমেত খাবে নাকি?
পাতাটাই তো টেস্ট, চাটলে দেখবে পাতাটাই। দাদা তুমি পাতা চাটবা গো, পাতাটা স্বাদ বেশি।
জামাইবাবুকে বলছি দাও কেন?
কি হ্যাঁ দাও।
পাতাটাই মজা বেশি।
পাতাটাই যেটা হচ্ছে মশলা।
হ্যাঁ পাতাটাই।
চল, এটা আমি বানছিলাম।
বেশ, এটাই জানতে পারো।
এ মা বৌদি বলছে মাছগুলো রেখে দে, পাতাগুলো দিয়ে দাও।
নিচে তুমি নিয়ে নিয়ে নেবা?
নিয়ে নেবো।
নিচে রাখবো না থালে দিয়ে দেবো? না, আমার জামাইরে আমি নিয়ে থালায় দিই।
একজন শ্বশুর বাড়ি গেছে, হ্যাঁ, একটা লোক শ্বশুর বাড়ি গেছে, শ্বশুরে একটা মুরগি নিয়ে আসছে, আর জামাই এসে বলে কাটবে না, আটকাইতেছে। জামাই আজ রয়েছে কাল রয়েছে, জামাই দেও যায় না, সে মুরগিও কাটে না। আর এরম এরম ফল হয় নাটা গাছ, নাটার আগা তো জম বিক্রি তো। আর জামাই শ্বশুরের কাছে বসে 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 বলতেছে, জানো বাবা, একদিন আমার মা ওই নাটার আগা দিয়ে মাংস রান্না করছিল, সে যে কি স্বাদ হয়েছিল তার কোয়ার মতো না। তারপর ওই কইয়ে জামাই বাড়ি চলে গেছে, মুরগি আর কাটে না, না তার বাড়ি চলে গেছে।
আর কাটে না,
সত্যি সে নাটার আগা নিয়ে এসে আর নিয়ে কইছে এই ঈদের রান।
রাঁধছে খাবা কেডা, সবচেয়ে কালো মেঘের চাইয়েও
অত তিতো তো খাওয়া যায় না।
জামাইও খেতে পারলো না, আর যাও শ্বশুর বাড়ি কাউকে খেতেও দিল না।
জামাই কত চালাক।
হ্যাঁ,
আমারে দিবি না, তোরাও খাবি না, তোরাও চিতল মাছটা রাই দিলে জামাই একটা ফোন দিয়ে আটকে চলে যেত।
তোদেরকেও খেতে দেবো না।
এই যে খুলতেছি,
খোলো, আমাকে পরান্ডা রয়েছে ওর মধ্যে।
আমাকে এটা দাও।
তোমাকে এটা দেবো?
আমি ছোট।
দাও। বেশ, ধরো আরটা খুলি। এটা কাকি নাও।
হ্যাঁ, এই বড়টা আমারে দে, দে।
দাদা দেবো?
হ্যাঁ দাও।
নাও, এই যে কাকি মশলা নিয়ে নাও।
আমার ভাই ভালো করে এক মশলা
পঙ্কজ কত ভালো খাইছে দেখো, পাতাগুলো সব পঙ্কজের সামনে।
সব পাতা
এ বাবা দেখো পঙ্কজের খাওয়া দেখো। ভাই আমার সবাই তোমার মুখে একটা মাছের কাঁটা ঝুলে রয়েছে। খুব স্বাদ হয়েছে মনে হয়। পাতাগুলো রাজা চেটে চেটে খাইছো।
এই যে দাদা আপনার।
জলের বোতলটা দে।
ও কাকি সাইড করো।
কাকি
ও কাকি আর বাটি দিচ্ছে এখন। এ পিয়া দিয়ে দিলাম।
কাকি তো দুইখান মাছ দিচ্ছে কেন রে?
আমি বেশি খাই তো।
হয় তোমার 14 নম্বর গোডাউন তো।
সত্যি করে আজকে যা রান্না হয়েছে সত্যি খুব অসাধারণ রান্না হয়েছে। আজকে যে চিতল মাছের যে পাতুরি করেছে খুব সুন্দর লাগলো খেতে। আর অসাধারণ তো হয়েছে বাটাটা, ওলকপির তরকারি, সবটাই খুব ভালো হয়েছে।
সাইড করে দিয়ে দেবো।
কাকিমার রান্না কেমন হয়েছে? হ্যাঁ পাতুরি তুমি তো বললে পাতুরি আমি সেরকম ভালো খাই নাই কোনোদিন।
দারুণ। হ্যাঁ এই তো তাই খাইলাম।
তা প্রথম করে ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লাগছে।
মাছ তো খেয়ে পারো নাই?
ওই যে ওকে থালাতে আমার উঠে দিয়েছে, ওরা খাইয়ে পারে না, পরে খাবো রাত্রে আবার।
আমার কাছে আবার রাতেরটা চিন্তা করতেছে।
উনি রাতে চিন্তা করে রেখেছে এখন, তাহলে বুঝতে পারছেন?
আরে বাবা আমাকে বয়স হয়ে গেছে, আর কতদিন বা বাঁচবো, খাইয়ে টাইয়ে যাই।
খাও, খেতে ভালো করছি না, খাও খাও খাও, ভালো লাগবে, খাও।
খাও। এই, ও খাও।